লাগাতার দলহাতির আক্রমণে নাজেহাল বাঁকুড়া জয়পুর ব্লকের আলু ও সবজি চাষিরা। ক্ষয়ক্ষতি বিঘার পর বিঘা আলুর জমি ও সবজি। মাথায় হাত মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে আলু চাষ করা ও সবজি চাষ করা কৃষকরা। একদিকে জেটালুর যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, অন্যদিকে জ্যোতি আলুর জমির ওপর দিয়ে হাতির দলের আনাগোনায় দফা রফা আলুর জমি একেবারেই রাস্তায় করে দিয়েছে হাতির দল। এবছর এমনিতেই অতিবৃষ্টির কারণে ধান চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তার উপর ধানের ধাক্কা সামলে লাগিয়েছিলেন ধার দেনা করে আলু। সেই আলুর জমিতে গতকাল রাতে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি হাতির একটি দল আচমকাই মাগুরা জঙ্গল থেকে বেরিয়ে চলে আসে বাঁকুড়া জয়পুর ব্লকের বর্ডার সংলগ্ন আঙারিয়া গ্রাম এলাকায়। চারিদিকে ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় হাতির দলকে ঘিরে ফেলে এলাকার মানুষ, যার জেরে ফসলের জমির ব্যাপক ক্ষয়ক্ষতি করে ওই এলাকায়। একাধিক কৃষক ফসল হারিয়ে মহাজনের দেনা শোধ করবে কিভাবে চিন্তায় ঘুম ছুটেছে কৃষকদের। তাই আমাদের ক্যামেরার সামনে বন দপ্তরের কাছে আবেদন জানান অনেক চাষি। কি বলছেন এলাকার একাধিক কৃষক, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circel News.
এ, কিভাবে জানতে পারলেন আপনার জমি ক্ষয়ক্ষতি হয়েছে?
সকালবেলা যারা ছিল তারা যে খবর দিল, বললো তোমার আলু বাড়ি আর সিম বাড়ি একদম সেরে দিয়েছি।
কতটা জায়গা আলু এটা?
এক বিঘা।
এক বিঘে আলু?
হ্যাঁ, হ্যাঁ, আর কী করবো, যে পাবে তাকে তো তোমাকে দেনা করে তো লাগিয়ে দিচ্ছি।
এক বিঘে আলুই তো নষ্ট হয়ে গেছে।
এবারে সে হয়নি দেখে আবার তার কাছ থেকে দেনা করতে হবে, করে দেনাটা বাড়বে। এবার যদি আলু চাষ করে
এই এই আলুটা কি আবার পুনরায় লাগানো যাবে না এই আলুটা দিয়ে হয়ে যাবে?
এই আলুটা হবে না, এই আলুটা কী হবে, এটাতে দু প্যাকেট আলু হবে না।
এখন কি আর নতুন করে আলু লাগালে হবে এই জমিটায়?
এবারে যদি হয় তা তাকে বলবো, দেখ সেও তো দেখবে যে দেনাটা দিয়েছে।
এটা কি আলু ছিল?
এটা ছিল পোগরাজ।
পোখরাজ।
হ্যাঁ
এখন উম, এই আলুটা তো বেঁধে গেছিলো প্রায়।
হ্যাঁ, বেঁধে গেছে, এই তো মার্বেলের মতো সাইজ দেখতে পাচ্ছ তো।
কতটা ক্ষয়ক্ষতি হলো, কত টাকার মতো আনুমানিক?
আনুমানিক মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকা খরচা ছিল, খরচা হয়ে গেছে।
খরচা হয়েছিল?
এবারে পাওয়ানি মিনিট জল নিয়ে একবারে ষোলো সতেরো হাজার খরচা হয়েছে।
আচ্ছা, টোটাল টাকাটাই চলে গেল।
হ্যাঁ,
আপনার নাম?
আশরাম মণ্ডল।
বলছি এটা কিসে এরকম ছিঁড়ে দিয়েছে মাচাটা?
এমনি ছেড়ে দিয়েছে।
কখন এসেছিলো হাতি?
রাত একটার সময়।
রাত একটার সময়?
হ্যাঁ।
আপনারা তখন জানতে পেরেছিলেন?
জানতে পারবো কী করে, ঘরের মধ্যে রয়েছি, অন্তর জঙ্গলে বাড়ি, কী করে জানতে পারবো?
দিয়ে আপনারা সকালবেলায় সিম তুলতে এসে দেখছেন কিছু নেই?
হ্যাঁ, সকালবেলা এসে দেখছি, হ্যাঁ, সব লোকালয় বলছে সিম বাড়ি একবার পুরো ই করে দিয়েছে, যত হাতি সব তাড়িয়ে দিয়ে সে জমিটা জুটো করে দিয়েছে। হাতি পঞ্চাশ বাহান্নটা হাতি এসেছিলো, এক বিঘে জায়গা।
এক বিঘে জায়গায় নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, এক বিঘে জায়গায় নষ্ট করে দিয়েছে।
কত টাকা বিঘে খরচা হচ্ছে এই আলু চাষ করে?
এই যে আমাদের আঙারিয়া মৌজা তেত্রিশ শতকের মধ্যে আমাদের এখন যেটা বলছে যে মেনলি যেটা হচ্ছে তেত্রিশ হাজারের মধ্যে চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো খরচা হচ্ছে। এখানে মহাজন প্রথা সম্পূর্ণ নিজস্ব টাকা নিয়ে এরা কিন্তু চাষ করে না, সম্পূর্ণ আমরা হচ্ছে যে ওই মহাজন প্রথা থেকে নিয়ে এসে টাকা নিয়ে এসে তার টাকা শোধ করে দিয়ে দেখা গেল এক হাজার টাকা এক হাজার টাকা লাভ পায়। কিন্তু এই শর্তে দেখা যাচ্ছে যে হাতি মানে আমাদের থার্টি বা ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হয়ে গেলে আমাদের টাকার গড় অঙ্কটা আসবে বারো থেকে চোদ্দো হাজার টাকা। সেই বারো হাজার টাকা লসকান এবং যে আমরা যে চার মাস খাটছি সেই খাটার মানে পুরো প্রকৃতিটাই কিন্তু আমাদের বৃথা হয়ে যাবে।
আপনি ক্ষতিপূরণের জন্য আবেদন করবেন তাহলে?
আর আমরা ক্ষতিপূরণের জন্য প্রত্যেককে উচ্চ পদাধিকারী যারা আমাদের রেঞ্জার সাহেব আছেন বা বন দপ্তর যারা আছেন, প্রত্যেকে আমরা কিন্তু যথাযথ যে জায়গাতে যাওয়ার সেইখানে প্রতিটি প্রতিক্রিয়াতে আমরা কিন্তু জানাবো যে আমরা এত এত পরিমাণ ক্ষতি হয়েছে বলে।
কিসে এরকম ক্ষয়ক্ষতি করেছে?
কালকে রাত্রে হাতি এসেছিলো, প্রচুর হাতি এসছে। ঠিকমতো আমরা লোকের যারা কাছে ছিল তারা বলছে, কেউ বলছে তিরিশটা, কেউ বলছে পঁয়ত্রিশটা। আমরা রাত্রে তো ঘুমোচ্ছিলাম, জানতে পারিনি। সকালবেলা উঠে দেখছি এক বছর ট্রাক্টর চালানো, সেই জেসিবি চালানো করে দিয়েছে। এমন অবস্থা করে দিয়েছে, পুরো মেরে একদম মানে হওয়া ফসলটাকে যা করে দিয়েছে, মানে ওগুলো যে কী করা যাবে কিছু মানে ভাবা যায়নি।
এই যে
মাঠটা প্রায় ধরুন বৈতল থেকে জঙ্গল থেকে বেরিয়েছে প্রায় ধরুন দেড় কিলোমিটার এক কথায়। ভো আমাদের শালতারা জঙ্গলটা বাদ দিলেও দেড় কিলোমিটার এক কথায় আঙারি আমারটাই হবে।
পুরো মাঠটাই।
টোটাল ওই তিরিশ পঁয়ত্রিশটা হাতি একভাবে সেই মানে কী বলবো ট্রাক্টর চালানোর মতো করে মই দিয়ে দিয়ে চলে গেছে গোটা একবারে। যে ওই ছোটো আঙারিয়া জঙ্গলে উঠেছে, ছোটো আঙারিয়া জঙ্গল থেকে বর্তমান জঙ্গলে আছে আপনার আমাদের আঙারিয়া জঙ্গল দিয়ে আছে।
আচ্ছা।
অনেকেই দেখতে যাচ্ছে, আমি যদিও যাইনি, অনেক লোক দেখতে যাচ্ছে।